আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
আহ, শায়েখ, আমি বাংলাদেশ থেকে বলতেছি। আহ, আমি শায়েখ আহ, বর্তমানে গভর্নমেন্ট একটা জব করি নবম গ্রেডের।
বলেন।
আহ, তা শায়েখ, আমি যখন জবের মধ্যে ঢুকি তখন আমার বয়স ছিল আঠাশ বছর। আহ, এবং আমাদের যে আহ, ওই জবের যে রিকোয়ারমেন্ট ছিল শায়েখ, অনেক ধরনের রিকোয়ারমেন্ট ছিল বা ডিফেন্সের জব তো অনেক ধরনের রিকোয়ারমেন্ট ছিল, সেটার মধ্যে একটা রিকোয়ারমেন্ট ছিল আহ, যে আহ, ওই জবের সময় অবিবাহিত থাকতে হবে। কিন্তু শায়েখ, আমি আহ, আমার ফ্যামিলির সাথে নিয়ে একান্ত গোপনীয়ভাবে ওই সময় আমি আহ, বিয়ে করে ফেলছিলাম। তা এখন আমার প্রশ্ন হলো শায়েখ, আমি আহ, যেরকম একটা ভুল তথ্য দিয়ে আহ, বিয়ে করলাম, তারপরে চাকরিতে ঢুকলাম, সেক্ষেত্রে আমার এই চাকরির এখন যে বেতন পাচ্ছি সেই বেতনটা কি শেখ হালাল হবে? এবং আমি এখন একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি আমার সংসারের, তা আমি কি করতে পারি শেখ? ধন্যবাদ শেখ। আসসালামু আলাইকুম।
যেহেতু ওনারা যেটা রিকোয়ারমেন্ট দিয়েছেন বা শর্ত লাগিয়েছেন যে আমাদের এই চাকরি নেওয়ার জন্য অবিবাহিত হইতে হবে, এটি শরীয়তের সাথে সাংঘর্ষিক। বিবাহ করলে আর ইমান মজবুত হয়, তো বিবাহিত লোক চাকরি পাবে না, আর তার খরচ খরচা বেশি প্রয়োজন, তার চাকরি বেশি প্রয়োজন, সেই চাকরি পাবে না। এই আইনটি ইসলামের সাথে সাংঘর্ষিক, সুতরাং এরকম আইন মানা জরুরি নয়। জি, সুতরাং আপনি যা করেছেন করেছেন, আপনার রুজি হালাল ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শায়খ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমি গাজীপুর থেকে বলছি, আমি বাংলাদেশের গাজীপুর থেকে বলছি।
বলেন। জি।
আমি হচ্ছে প্রায় দশ এগারো বছর আগে আমার কলেজের দেওয়ার জন্য কিছু ইমার্জেন্সি টাকার দরকার ছিল। তখন হচ্ছে আমার আম্মুর অ্যাকাউন্ট থেকে না বলে কিছু টাকা নেই, আম্মুকে না জানিয়ে। আমার উদ্দেশ্য ছিল যে পরে এটা শোধ করে মানে আমি আবার রেখে দেবো গোপনেই। তো পরে অনেক বছর চলে যায়, আমি তো ভুলে যাই, কিন্তু আমি অনেক টাকা মানে যে পরিমাণ টাকা নিয়েছিলাম তার চেয়ে অনেক বেশি পরিমাণ টাকা হচ্ছে আম্মুর অ্যাকাউন্টে আবার রাখছি। কিন্তু তখন তো আমার ওইটা নিয়ত ছিল না যে আমি ওই ওই দেনাটা শোধ করতেছি, কারণ যেহেতু আমার মনে ছিল না।
হুম।
তাহলে কি আমার দেনাটা শোধ হয়েছে নাকি মানে আবার দিতে হবে?
হুম।
আর সেক্ষেত্রে যদি আবার দিতে হয় তাহলে কি মানে
মা বেঁচে আছেন? মা বেঁচে আছেন?
জি জি, বেঁচে আছেন।
বলে দেবেন যে আপনার অ্যাকাউন্ট থেকে আমি প্রয়োজনে নিয়েছিলাম আর কিছু, আর আপনাকে তার অনেক বেশি দিয়েছি, সুতরাং যেটুকু আপনি নিয়েছি না জানি ওইটা আমাকে মাফ করে দিন, ব্যাস, যথেষ্ট ইনশাআল্লাহ। তারপরে যদি প্রয়োজনে নিয়ে থাকেন লেখাপড়ার খরচে, তো বাপ মায়ের কাছ থেকে নেওয়া যায়। তাদের, তারা যেটা দিচ্ছে সেটা যদি যথেষ্ট না হয় আর না জানিয়েও কিছু নিয়ে নেয়, তো জায়েজ আছে প্রয়োজন হলে। বিনা প্রয়োজনে নিয়ে যদি বিলাসিতার জন্য নিয়ে থাকে তাহলে নাজায়েজ হবে সেটা, ঠিক আছে। এই জন্য যদি অতিরিক্ত নিয়ে থাকেন প্রয়োজনের, তো মাকে বলবেন, মা যেহেতু জীবদ্দশায় আছেন, যে আমি কিছু নিয়েছিলাম মা, তো আমাকে মাফ করে দিও। জি, বারাকাল্লাহু ফিক।